পাকিস্তান সফর নিয়ে বাংলাদেশ হুমকি, গর্জে উঠল রমিজ রাজা। মধ্যপ্রাচ্যের চলমান অস্থিরতার কারণে আসন্ন পাকিস্তান সফর নিয়েও এখনও ধোঁয়াশা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক অবস্থার কারণে পাকিস্তান সফর নিয়ে বিসিবির সিদ্ধান্তহীনতার কারণ দেখছেন না পাকিস্তানের সাবেক অধিনায়ক রমিজ রাজা। এমনটা হলে এশিয়ার কোনো জায়গায় অবস্থায় ভালো নয় বলে মনে করেন তিনি। এর জন্য এশিয়ায় ক্রিকেট খেলা বন্ধ হয়ে যাবে, এমন প্রশ্ন রেখেছেন অমিত রাজা। ইংল্যান্ড, অস্ট্রেলিয়াতেও বিচ্ছিন্ন সব ঘটনা ঘটছে, এ কারণে তাদের দেশে ক্রিকেট তো কোনো বন্ধ নেই, এই বলে জানিয়েছেন অমিত রাজা। এখানে বাংলাদেশের ছলচাতুরি। অমিত রাজা বলেন, আমি বুঝলাম না, মধ্যপ্রাচ্যের অস্থিরতার জন্য করাচি ও রাওয়ালপিন্ডিতে টেস্ট খেলতে বাংলাদেশ কি সমস্যা? সেটা যদি কারণ হয় তাহলে তো এশিয়ার কোনো জায়গায় এখন ভালো নেই। তাই বলে কি এশিয়ায় ক্রিকেট খেলা আয়োজন করা বাদ দেবেন? এশিয়ার ক্রিকেট খেলা বন্ধ হয়ে যাবে? ইংল্যান্ড ব্রিজে ও রাস্তাঘাটে মানুষজন ছুরি নিয়ে হামলা করছে, অস্ট্রেলিয়া চলছে ভয়াবহ দাবানল, ওসব জায়গাতেও ক্রিকেট বন্ধ নেই। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার অস্থিরতায় পাকিস্তান জড়াবে না বলে জানানোর পরেও বিসিবি সিদ্ধান্তহীনতার কারণ বুঝতে পারছেন না রমিজ রাজা। তিনি মনে করেন এই বিষয়ে এখন আইসিসির হস্তক্ষেপ করা জরুরি। এছাড়া বাংলাদেশের উচিত পাকিস্তানের নিরাপত্তার আস্থা রাখা। যদি বাংলাদেশ পাকিস্তান সিরিজ না খেলতে আসে তাহলে বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তান বোর্ড অ্যাকশনে যেতে বাধ্য হবে। রমিজ রাজা আরও বলেন, বাংলাদেশের এই যুক্তির অর্থ আমি বুঝতে পারছি না, যেখানে পাকিস্তান সরকার এরই মধ্যে বলেছে মধ্যপ্রাচ্যের অস্থিরতা বাড়লে তারা কোনো পক্ষকে সমর্থন দেবে না, নিরপেক্ষ থাকবে। আমার মনে হয় এই ব্যাপারটার দিকে আইসিসির নজর দেওয়া উচিত ও ম্যাচ পরিচালনাকারী পাঠাচ্ছে, অর্থাৎ তারা মনে করে পাকিস্তানে খেলা নিরাপদ। পাকিস্তান এরই মধ্যে বাংলাদেশকে নিশ্চয়তা দিয়েছে, তাদের সরকার প্রাধান্যের নিরাপত্তা দেওয়া হবে। বাংলাদেশের উচিত পাকিস্তানকে সাহায্য করা। বাংলাদেশের কাছ থেকে আরও কিছু ভালো সিদ্ধান্ত রমিজ রাজা বলেছেন। শ্রীলঙ্কাও কয়েকদিন আগে এখানে সিরিজ খেলতে এসে নিরাপত্তা নিয়ে যথেষ্ট প্রশংসা করে গেছে। এশিয়া যারা ক্রিকেট খেলেন তাদের সবার উচিত পাকিস্তানকে সাহায্য করা। বাংলাদেশের কাছ থেকে আরও ভালো সিদ্ধান্ত আশা করছি। যদি বাংলাদেশ পাকিস্তানে খেলতে না আসে তাহলে আইসিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার। আমাদের চ্যানেলটি থেকে খেলাধুলার সর্বশেষ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।